দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গভীর রাতে কিন্তু সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং সেটি নিয়ন্ত্রণে কিন্তু ফায়ার সার্ভিসের ১৯টা ইউনিট কিন্তু কাজ করছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো কিন্তু দুটি জায়গা থেকে এখনো ধোঁয়া কিন্তু উঠছে। অপরদিকে একটি জায়গা কিন্তু একটু জায়গার আগুন কিন্তু এখন পর্যন্ত নিয়ন্ত্রণে কিন্তু আনা গেছে। এখনো বাকি দুটি জায়গায় কিন্তু আগুন এখনো রয়েছে ধারণা করা হচ্ছে। যদিও ফায়ার সার্ভিসের ১৯টা ইউনিট এখন পর্যন্ত কাজ করছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে আজ ভোর রাতেই কিন্তু অর্থাৎ গভীর রাতেই কিন্তু এই যে সচিবালয় রয়েছে সেখানে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি যে ফায়ার সার্ভিসের যে ১৯টা ইউনিট সেটি কিন্তু তারা কিন্তু এখানে কাজ করছে, আগুন নিয়ন্ত্রণের চেষ্টা কিন্তু করছে। কিন্তু একটি ভবনের ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম তলায় আগুন কিন্তু ছড়িয়ে পড়ে মুহূর্তের মধ্যেই। কিন্তু ধারণা করা হচ্ছে যে কিভাবে তার এই আগুনটি লাগলো সেটা এখনো জানা যায়নি। যদিও এটা হয়তো জানা যাবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটি জায়গায় প্রায় একই সময় আগুন কিভাবে লাগলো সেটি আসলে জানার বিষয়। ৭ নম্বর যে ভবনটি রয়েছে, ৭ নম্বর ভবনের ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম তলায় কিন্তু এই আগুন মুহূর্তেই কিন্তু ছড়িয়ে কিন্তু পড়ে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি সচিবালয় থেকে। লাইভটি কে কোত্থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং সেই সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।
দর্শক, আপনারা দেখছেন যে ফায়ার সার্ভিসের ১৯টা ইউনিট কিন্তু এখানে এখনো কাজ করছে।
এদিকে জুম, আরো জুম তো। দর্শক দেখতে পাচ্ছেন আইফোন 60 প্রো ম্যাক্সের জুম। তারপরে গাড়ির শব্দ দেখা হয়।
আগুন লাগছে।
ভিতরটা তো চাইলে।